রাসেল ভাইপার যে সাপটা বর্তমানে আমাদের বাংলাদেশের মধ্যে এসে পৌঁছে গেছে, সে সাপটা অত্যন্ত বিষদায়ক। সে সাপের মধ্যে অত্যন্ত প্রবল বেগের বিষ রয়েছে এবং সেই বিষটা অনেক বিষাক্ত। সেই বিষ যদি কারো শরীরের মধ্যে ঢুকে, তাহলে সে 20 সেকেন্ডের মধ্যে সে মারা যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো ঈদের পরে নতুন এক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশের মধ্যে রাসেল ভাইপার নামে একটি সাপ, সেই সাপটা ঢুকে পড়েছে এবং অনেক মানুষকে সে দংশন করতেছে এবং মানুষকে মৃত্যুর দিকে ঢেলে দিতেছে। তো বর্তমান বন্যার পরিস্থিতিতে সেই সাপটা আমাদের পর্যন্ত এসে পৌঁছে যেতে পারে, কারণ সিলেটের মধ্যে বন্যা হইতেছে এবং সিলেট সহ বিভিন্ন অঞ্চলে বন্যা হইতেছে এবং মানুষ ক্ষতিগ্রস্ত হইতেছে। তো সেই সাপটা বাংলাদেশের মধ্যে এই জানা গেছে যে পাবনা, চাঁদপুর সহ বিভিন্ন অঞ্চলের মধ্যে সেই সাপটা ঢুকে গেছে এবং মানুষকে এই দংশন করতেছে এবং মানুষ খুব ভয়ের মধ্যে আছে। তো সরকারি কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা সেই সাপের ব্যাপারে কিছু পদক্ষেপ গ্রহণ করেন এবং সেই সাপকে থামানোর ব্যবস্থা করেন। যদি আপনারা সেই সাপকে এখনই থামানোর ব্যবস্থা না করেন, তাহলে ভবিষ্যতে সেই সাপটা বাংলাদেশের মধ্যে আরও বেশি প্রবল হয়ে উঠবে এবং মানুষকে আতঙ্কের মধ্যে রাখবে এবং মানুষ সেই সাপকে অনেক ভয় পাবে এবং কোন সময় কার যে কী হয়ে যায়, কোন ক্ষতি হয়ে যায়, কেউ জানে না। তো সেই সাপটা অত্যন্ত বিষদায়ক এবং সেই সাপটা বংশ বিস্তার করে, খুব তাড়াতাড়ি বংশ বিস্তার করে। এবং যে অ্যান্টিভেনম নামে যে একটা মেডিসিন রয়েছে, সেই মেডিসিনটাও বাংলাদেশের মধ্যে সেই সাপের অ্যান্টিভেনম নামে যে মেডিসিন রয়েছে, সেই মেডিসিনটাও নাই। তো বাংলাদেশের মধ্যে সেই মেডিসিনটাও নাই এবং শুনছি যে সেই মেডিসিনটা এখনও সৃষ্টি হয় নাই, কেউ বানায় নাই সে মেডিসিনটা। তো সেই সাপের মেডিসিনটা এখনও কেউ বানায় নাই। মেডিসিন রয়েছে, অ্যান্টিভেনম নামে যে মেডিসিন রয়েছে সাপের জন্য, বিষের জন্য, তো সেই ওষুধটা বা মেডিসিনটা এখনও বাংলাদেশের মধ্যে আসে নাই বা বাংলাদেশের মধ্যে এখনও পৌঁছায় নাই। তো সেটা তো আরও ভয়ঙ্কর যে যে সাপটা দংশন করবে সেই সাপের কোনো ওষুধই নেই। তো সে বিষয়টা তো আরও অধিক ভয়ঙ্কর হইতেছে। তো সরকারি কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করতেছে, আপনারা সেই সাপের বিরুদ্ধে এখনই অ্যাকশন নেন এবং সেই সাপকে থামানোর ব্যবস্থা করেন।